কালিমাতুত তাওহীদ ওয়া মা মা'নাহা, কালিমাতুত তাওহীদ কি এবং তার অর্থটা কি? কালিমাতুত তাওহীদ হিয়া লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ হলো কালিমাতুত তাওহীদ, তাওহীদি কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহর সঠিক অর্থ যদি বলা যায়, আমাদের অধিকাংশ মানুষ জানে না। এটি লং আলোচনা, আপনারা একটি বই পড়বেন, আম্বিয়াগণের দাওয়াত। আম্বিয়াগণের দাওয়াত, প্রত্যেকটা যুগের নবীগণের একটি দাওয়াত ছিল, সেটা লা ইলাহা ইল্লাল্লাহ। এর জন্য ছোট্ট একটা বই লেখা রয়েছে, আম্বিয়াগণের দাওয়াত, আব্দুল হামিদ ফাইদি আল মাদানী এই বইটি তিনি অনুবাদ করেছেন। সেই বইটিও আপনি ওয়াহিদিয়াতে পাবেন, প্রকাশ করেছেন প্রকাশন ওয়াহিদিয়া। দেখুন চমৎকার বই, লা ইলাহা ইল্লাল্লাহ শর্ত, অর্থ এবং এই লা ইলাহা সম্পর্কে তার দাবি এবং লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাতুত তাওহীদের যে শর্তগুলো রয়েছে, এ প্রসঙ্গে যে যুগ যুগ ধরে যে নবী রাসূল এসেছেন, দাবিগুলোর যৌক্তিকতা ছোট্ট বইয়ের মধ্যে পেয়ে যাবেন। জানুন, পড়ুন। এই যে আগে বলেছি জানতে হবে, পড়তে হবে। তো লা ইলাহা ইল্লাল্লাহ সঠিক অর্থটা আমরা বলবো লা মা'বুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই। পৃথিবীতে অনেক মাবুদ আছে, সবাই মাবুদ দাবি করে, কিন্তু সত্য তো সবাই না, সত্য হবে একটাই। আমরা যারা এমসিকিউ আকারে প্রশ্ন পরীক্ষা দিই বিসিএস এ বিভিন্ন জায়গায়, সেখানে কিন্তু অপশন থাকে কখনো চারটা বা তিনটা, উত্তর কিন্তু সঠিক হবে একটা। বেশিরভাগই যেটা হয়ে থাকে, সবগুলো উত্তর দিলে হবে না, সবাই দাবি করবে এটা ক, কেউ বলে খ, কেউ গ, কেউ ঘ, নো, উত্তর হচ্ছে একটা। হিন্দু বলে আমাদের রব আছে, খ্রিস্টান বলে আমাদের রব আছে, পৌত্তলিকরা বলে আমাদের রব আছে, মুসলিমরা বলে আমাদের রব আছে। সবাই তাদের রবের কথা, ইলাহর কথা বলে, কিন্তু ইলাহ হবে একটাই সত্য। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কি বলেছেন? যদি আসমান জমিনে আল্লাহ ছাড়া একাধিক আল্লাহ হতো, তাহলে লাফাসাদা, তাই আসমান জমিন সব ধ্বংস হয়ে যেত। আয়াত প্রমাণ করছে একজনই হবেন, তিনি হক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।